Realme C বারো আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। মোটরোলা ডিভাইস ভাই, ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিবে, জাদু। ভিভো ওয়াই টোয়েন্টি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়। ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। Vivo S one in display fingerprint super AMOLED display আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার সাতশো টাকা। রিয়েলমি নাইন I offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো। রেডমি ফোরটিন সি ফোন ভাই, ইনঅ্যাক্টিভ ফোন অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। Samsung A zero three S আজকে অফার প্রাইস মাত্র আট হাজার টাকা। Oppo Reno nine five G phone.
Super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা shop, Phone is On. Viewers দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে অফারটা থাকবে কেমন?
আজকে অফার থাকবে ভাই, একবার ঈদের অফার দিয়ে দেবো এখন থেকে ভাই, এখন থেকে ঈদের অফার, সব ধামাকা অফার ভাই।
এখন থেকে ঈদের অফার, ধামাকা অফার, এক পিস নিলেও তো পাইকারি নিতে পারবে।
জি ভাই, এক পিস নিলেও পাইকারি নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
আর ফোনের সাথে কি কি গিফট থাকছে?
প্রত্যেকটা ফোনের সাথে আপনার একটা হেডফোন, একটা প্রোটেক্টর, আর স্পেশাল কাস্টমার আপনার যারা আছে স্পেশাল আসবে তাদের জন্য special gift, surprise.
হুম, special Gift থাকবে।
জি ভাই,
আর যে এখান থেকে যে কোনো ফোন কিনলে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন গিফট থাকবে।
এটা পাবেই
ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
ভাই। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এখানে কল করবে। কল করার পরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে যে কোনো ফোন আমি হান্ড্রেড পার্সেন্ট চেক করে তাদের পাঠাবো ইনশাল্লাহ, কোনো কমপ্লেন পাবে না, trusted hundred percent।
হুম hundred percent trusted একটা শপ। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন আপনার গন্তব্য স্থলে নিতে পারবেন। বাদ বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পরে হাতে পাওয়ার পরে ফোন চেক করে দিতে পারবেন।
জি ভাই,
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, লিফটের দুই, এলিভেটরের তিন, শপ নাম্বার সাত, Phone is On.
হুম হুম
শুরু করবো আপনার Oppo A fifty seven.
Oppo A fifty seven, RAM ROM কত ভাই?
জি ভাইয়া, এটা হলো চার চৌষট্টি, সামনে ফিঙ্গার।
চার চৌষট্টি ডিভাইস, সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
যাদের লো লো প্রাইসের যারা নিতে চায় তারাই পারবে।
কত যাদের বাজেট একদমই লো বাজেট তারা এই ডিভাইসগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকায় পাচ্ছি?
এটা ভাই চার হাজার দুইশো, কিন্তু আজকের জন্য চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা ভাই।
অনলি চার হাজার টাকা। অনলি চার হাজার টাকা কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন অপো এ ফিফটি সেভেন, চার চৌষট্টি ডিভাইস, সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। ওকে,
তারপর যে জিনিসটি দেখাবো এটা হলো আপনার Vivo Y ninety three,
Vivo Y ninety three, RAM ROM কত?
এটা হলো ভাই আপনার ছয় একশো আঠাইশ।
কতই পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইস হলো পাঁচ হাজার দুইশো টাকা, শুধু আজকের ভিডিওর জন্য, আপনার কাস্টমারদের জন্য।
অনলি পাঁচ হাজার দুইশো। ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন। ছয় একশো আঠাশের device Vivo Y ninety three, ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু এটা অফারে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার দুইশো।
জি ভাইয়া।
র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার দুইশো। ওকে, তারপর
তারপর যে ফোনটা দেখাবো এটা হলো Y ninety five।
Vivo Y ninety five,
জি ভাই, এটা ফিঙ্গার আছে পিছনে, এটা হলো আপনার ছয় একশো আঠাশ সেম, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা পাবে আজকে মাত্র আপনার ভিডিওতে পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই, আপনার ভিডিওর জন্য ভাই।
ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
বক্স, জি ভাই, বক্স চার্জার, একটা হেডফোন, একটা গ্লাস।
একটা গ্লাস, এগুলো একদম ফ্রিতে পেয়ে যাবেন।
আর যারা ফোন কিনতে পারবেন আপনার ভিডিও দেখে আমার দোকানে আসবে তাদের জন্য একটা হেডফোন গিফট, শুধু সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব, চ্যানেল সাবস্ক্রাইব করে চলে আসলেই একটা হেডফোন গিফট।
জি, চ্যানেল সাবস্ক্রাইব করলে একটা হেডফোন গিফট।
অবশ্যই ভিউয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করে চলে আসবেন, একটা করে হেডফোন গিফট নেবেন। ওকে, তারপর
জি ভাই, তারপরে দেখা হলো আপনার Oppo A three S.
Oppo A three S.
জি ভাইয়া, এটা হলো আপনার ছয় একশো আঠাইশের ডিভাইস, লো রেঞ্জের ভিতরে এই ফোনটা খুবই ভালো, যারা ইউজ করবেন আশা করি খুব মজা পাবেন।
হুম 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 কত পাবো আজকে ভাই?
এটা আজকের অফার প্রাইস আপনার কাস্টমারদের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই, আজকে আপনার কাস্টমারদের জন্য ভাই।
আচ্ছা, একশো টাকা করে ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা ভাই, পাঁচ হাজার চারশো আপনার।
অনলি পাঁচ হাজার চারশো টাকায় অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ক্যামেরা কিন্তু অসাধারণ একটা ক্যামেরাও পেয়ে যাবেন, নিতে পারেন। এই ফোনগুলোর সাথে বক্স চার্জার পাবেন, সাথে হেডফোন এবং গ্লাস প্রোটেক্টর গিফট পাবেন। ওকে, তারপর
তারপর যে ফোনটা দেখাবো এটা হলো আপনার Oppo A five S.
Oppo A five S, এটা ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাই, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাইশের ডিভাইস।
হুম হুম
এই ফোনটার কাস্টমার রিভিউ খুব ভালো, যারা এই ফোনটা একবার নিচ্ছে তারা আরেকবার আমার কাছে আপনার কুরিয়ারের মাধ্যমে হোক দোকানে এসে হোক তারা আইসা নিতে পারবে।
হুম আবার আসে তাই না?
জি ভাই, এই ফোনটার রিভিউ খুব সবচেয়ে ভালো।
কত পাবো আজকে ভাই?
এটা ভাই আজকে কাস্টমারদের জন্য আপনার ভিডিওর মাত্র ছয় হাজার টাকা ভাই।
অনলি ছয় হাজার টাকা।
জি ভাই, একবার সব ছেড়ে দিছি,
অনলি ছয় হাজার টাকা অপো এ ফাইভ এস, এটাও তো বক্স চার্জার সহ পাবো।
box, charger, headphone, protector glass সব ভাই।
হুম সব কিছু পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে অনলি ছয় হাজার টাকা। শপে আসলে এটার উপরে একশো টাকা ডিসকাউন্ট বলে দেন,
শপে আসলে এটার উপরে একশো টাকা ডিসকাউন্ট, আর যারা অনলাইনে নিলে একশো টাকা, আর যারা অনলাইনে নিবে তাদের জন্য আমার প্রত্যেকটা প্রোডাক্টে আমি সব কিছু চেক করে তাদের পাঠাই।
এবং অনলাইনে নিলেও একশো টাকা।
Vivo Y eleven.
Vivo Y eleven, RAM ROM কত?
জি ভাই, এই ফোনটার র্যাম রোম হলো আপনার ছয় একশো আঠাইশ।
হুম
এটা পাঁচ হাজার এমপিএস এর ব্যাটারি, একদিন চার্জ দিলে আপনার একদিন পার, একবার চার্জ দিলে একদিন চলে যাবে।
মানে এক চার্জে একদিন চলে যাবে এমন ডিভাইস।
জি ভাই, এটা আপনার মনে করেন যে যারা বাইরে থাকে বেশি তাদের জন্য ফোনটা খুব ভালো, যে চার্জ দিতে সমস্যা হয় তাদের জন্য পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি, ফোনটা ইউজ করে মজা হয় ভাইয়া।
হুম কতই পাবো ভাই আজকে?
আজকে অফার প্রাইস ভাই কমাইতে পারবেন না, ছয় হাজার তিনশো টাকা ভাই।
অনলি ছয় হাজার তিনশো।
জি ভাইয়া,
অনলি ছয় হাজার তিনশো টাকা, সেরা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স।
একবারে সেটা ডিসকাউন্ট আজকে ভাই,
অবশ্য মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অন্য অন্য দোকানে কিন্তু সাত হাজার ছয় হাজার পাঁচশো টাকা করে সেল হয়, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন ছয় হাজার তিনশো ভিউয়ার্স, নিতে পারেন।
এর নিচে কেউ দিতে পারবে না। জি ভাইয়া, তারপরে দেখাবো আপনার ভিভো ওয়াই সতেরো।
ওকে, তারপর ভিভো ওয়াই সতেরো।
জি ভাইয়া, এটার হলো আপনার পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি, একদিন চার্জ দিলে এটাও মনে করেন একবার একবার চার্জ দিলে একদিন পার, কোনো একদিন একদিন চলে যাবে।
হুম একবার চার্জ করলে একদিন চলে যাবে। হুম
এটা আজকে অফার প্রাইসে দিব হলো আপনার সাত হাজার তিনশো টাকা ভাই।
অনলি সাত হাজার তিনশো।
জি ভাইয়া,
ভিভো ওয়াই সতেরো, এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স, ক্যামেরাও অসাধারণ একটা ক্যামেরা পেয়ে যাবেন।
জি ভাই, এটার ক্যামেরাটা খুব সুন্দর, দেখায় দেন কাস্টমারদের।
আজকের অফার প্রাইস অনলি সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো। জি ভাইয়া, নিতে পারবেন।
যার যে কালার চাই নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ওকে,
তারপর যে ডিভাইসটা দেখাবে এটা হলো আপনার ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, এটা কিন্তু বিগ ডিসপ্লে ভাই, হুম big battery.
জি ভাইয়া, বিগ ডিসপ্লে ভাই, এটা big display Big battery.
হুম কত পাবো আজকে?
এটা আজকের অফার প্রাইস ভাই, এই এই প্রাইসে ইতিহাসে কেউ বেচছে নাকি আমি জানি না।
ইতিহাস সাক্ষী হয়ে যাবে
জি ভাইয়া, আট হাজার টাকায় আজকের জন্য।
আজকের জন্য অনলি আট হাজার টাকা।
জি ভাই,
অনলি আট হাজার টাকা ভিভো ওয়াই উনিশ। এই যে দেখতেই পারছেন কিন্তু অসাধারণ একটা ক্যামেরা, অবশ্যই নিতে পারেন কিন্তু শপে আসবেন, Alim Vlogs দেখে আসতে বলবেন, একশো দুশো টাকা ডিসকাউন্ট থাকবে বলে দেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ওটা বলতে হবে না।
ওকে ঠিক আছে। হ্যাঁ, তারপর ভাই
তারপর দেখা হলো আপনার Vivo Y twenty।
Vivo Y twenty, RAM ROM কত?
জি ভাইয়া, এটা হলো আপনার চার চৌষট্টি ভাইয়া।
চার চৌষট্টি ডিভাইস, কত পাবো আজকে ভাই?
এটা আজকে আপনার ডিসকাউন্ট পাইতে ছয় হাজার টাকা ভাই।
অনলি ছয় হাজার টাকা।
জি ভাইয়া, একবারে ভাই আসবো দেখে নিয়ে যাবো।
আসলে ভাই অন্য অন্য দোকানে কিন্তু সাত হাজার টাকা করে সেল হয়।
আট হাজার টাকাও সেল হয় ভাই, কিন্তু আমি আপনার ভিডিওতে সব ছাইড়া দিতেছি ভাই।
আজকের অফার প্রাইস সব একদম ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার টাকা। ওকে, তারপর
তারপরে এটা আছে আপনার রিয়েলমি সি বারো ইউজ ফোন।
সি বারো, একদম হ্যান্ড পিওর used phone পেয়ে যাচ্ছেন।
এটা আপনার বক্স চার্জার সহ, অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবে ভাই।
কতই পাবো আজকে ভাই?
আজকে জান আপনার কাস্টমারের জন্য পাঁচ হাজার আটশো, কোনো কথা নাই, কোনো কথা নাই, আজকে সব ছেড়ে দেবো।
অনলি পাঁচ হাজার আটশো। ও কোনো কথা নাই, উড়া ধুরা হবে অবশ্য। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু রিয়েলমি সি টুয়েলভ আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার আটশো টাকায়, বক্স চার্জার সহ, আবার সাথে থাকছে গিফট।
জি ভাইয়া, জি ভাইয়া, সব সহ সাথে গিফট।
কি কি গিফট বলেই দেন?
এটার সাথে থাকবে হলো আপনার একটা হেডফোন আর একটা গ্লাস প্রোটেক্টর।
গ্লাস প্রোটেক্টর।
আর তারপরে যেটা থাকবে, এই ফোনটার প্রচুর ডিমান্ড ছিল, এখন পর্যন্ত ডিমান্ড আছে, Realme six I.
ওকে, তারপর Realme six I gaming phone বলা যায়।
জি ভাইয়া, গেমিং ফোন। এটাও আপনার সেকেন্ড হ্যান্ড ইউজ ফোন, কিন্তু খুব অল্প দিন ইউজ করা হয়েছে।
হুম হুম
বক্স চার্জার সব দিয়ে দিতে পারবো, আপনার যত ধরনের গিফট আছে সব কিছু দিয়ে দিব।
হুম হুম
এটা আজকের প্রাইস আপনার কাস্টমারদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সিক্স I আজকের অফারে অনলি ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
তারপরে যে ফোনটি দেখাবো ভাইয়া, এটা হলো Realme nine I.
Realme nine I, হ্যাঁ used phone, হুম
জি ভাইয়া, এটাও use phone, box charger সহ পাবেন ইনশাল্লাহ, একবার ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
আজকের ভিডিওর জন্য দশ হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি দশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি নাইন I পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, একদম ফুল অথেন্টিক একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন।
ভাইয়া Samsung A zero three S.
A zero three S, RAM ROM কত?
জি ভাইয়া, এটা হলো আপনার ছয় একশো আঠাশ।
কত পাবো আজকে?
আজকের ডিসকাউন্ট অফারে আট হাজার টাকা ভাইয়া।
অনলি আট হাজার টাকা।
জি ভাইয়া,
অনলি আট হাজার টাকা কিন্তু আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন Samsung A zero three S, ভিউয়ার্স নিতে পারেন কিন্তু।
জি ভাইয়া। Oppo F eleven.
Oppo F eleven, হুম
জি ভাইয়া, এই ফোনটার পিছনে কিন্তু গোল্ড দেওয়া আছে, আবার কেউ চাইলে চাইলে কিন্তু যে টাকাতে ফোন কিনবেন গোল্ড বের করে কিন্তু টাকা উঠে লওয়া যাবে।
এই যে আসলেই তো ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু চব্বিশ ক্যারেটের গোল্ড। হুম র্যাম রোম কত ভাই এই ডিভাইসটা?
এটা হলো আট দুশো ছাপ্পান্ন,
আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
আজকে ডিসকাউন্ট প্রাইস আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
জি ভাই, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকায় অপো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই,
ফোন কিনলে ফোনের সাথে গোল্ড ফ্রি, নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো ভিউয়ার যারা নিতে চান নিতে পারেন।
জি ভাই,
এগুলোর সাথেও তো বক্স চার্জার.
সব বক্সার সব। হলো আপনার রেডমি নোট সেভেন প্রো ভাইয়া।
Redmi Note seven Pro,
জি ভাই, একবারে গেমিং ফোন, যারা সারাদিন গেম খেলতে পছন্দ করে তাদের জন্য এটা আপনার, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন।
হুম র্যাম রোম কত? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
জি ভাই, আজকের অফার প্রাইস হলো আপনার ন হাজার না আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
জি ভাই।
আট হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু পেয়ে যাচ্ছে রেডমি নোট সেভেন প্রো, অবশ্যই কিন্তু ভিউয়ার্স নিতে পারেন আজকে। তারপরে
তারপর যে ফোনটা আছে এটা হলো Oppo A thirty one,
Oppo A thirty one, RAM ROM কত?
এটা এটা হলো আট দুশো ছাপ্পান্ন, দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। এটা আপনার এটা আজকের প্রাইস হলো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র ন হাজার টাকা।
হুম কত পাবো আজকে? অনলি নয় হাজার টাকা।
জি ভাইয়া,
ডিসকাউন্ট করতে হয় তো
কত ডিসকাউন্ট করবো জান, আপনার কথা তো একবার করলাম না, এই
যান, এটাই করে দেন, আট হাজার করে দেওয়া যায় না আজকে?
জান আজকের জন্য আট হাজার, এক হাজার টাকায়, আট হাজার, এক হাজার টাকায় লেস।
অনলি আট হাজার টাকায় অপো এ থার্টি ওয়ান দুইটা কালারে পেয়ে যাবেন। এটা কিন্তু বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারির ফোন, স্লিম বডির মধ্যে অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ, তারপরে
তারপর যে ফোনটা দেখাবে এটা হলো আপনার Vivo S one
হুম Vivo S one super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন এই ডিভাইসটা।
super AMOLED. জি ভাইয়া,
কতই পাবো আজকে?
আজকের ভাই অফার প্রাইস হলো আপনার নয় হাজার, কিন্তু ওইখান থেকে ডিসকাউন্ট করে দিয়ে দিব আট হাজার সাতশো টাকা।
অনলি আট হাজার সাতশো।
জি ভাই, আজকে ছাইড়া দেবো বললাম না ভাই, আজকে লস।
ভিউয়ার্স অবশ্যই কিন্তু আজকে কিনতে পারবেন, প্রতিটা ফোনই বিশেষ ডিসকাউন্টে কিনতে পারবেন আজকে ধামাকা অফারে। আট হাজার সাতশো টাকা হলে ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint.
জি ভাই, কালার ভেরিয়েন্ট আছে। তারপরে যেটা আছে এটা হলো S one pro,
S one pro, এটা র্যাম রোম কত?
এটা হলো আপনার আট একশো ছাপ্পান্ন।
আট একশো আট। এটাও তো super AMOLED display, in display fingerprint.
জি ভাইয়া, এটার দাম তো আসে ন হাজার পাঁচশো, কিন্তু এটা পাবেন আজকে আট হাজার পাঁচশো টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট এস ওয়ানের থেকেও।
হুম কতই পাবো তাহলে? এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। অনলি অনলি আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো দুইটা আছে ভিউয়ার্স।
জি ভাই,
অবশ্যই কালার চাইলেও কালার দিতে পারবেন অবশ্যই ভিউয়ার্স।
কালার চাইলে কালার দেওয়া যাবে, মাল কত পিস লাগবে সব দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, তারাও নিতে পারেন, সমস্যা নেই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, আরো ডিসকাউন্টে পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই
তারপরে আছে আপনার ওপো এ তিপ্পান্ন।
অপো এ তিপ্পান্ন, এ ফিফটি থ্রি।
জি ভাইয়া, এটা হলো পাঞ্চুয়াল ডিসপ্লে, এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার তিনশো টাকা।
হুম কত পাবো আজকে এটা? এটা পাঞ্চহোল ডিসপ্লে কিন্তু, মাত্র আট হাজার তিনশো টাকা অপো এ ফিফটি থ্রি।
জি ভাইয়া, জি জি ভাই, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, সব সব গিফট সহ সব সব পাবেন।
এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সব পাবো। ওকে, তারপরে
তারপরে আছে হলো আপনার Redmi fourteen C।
Redmi fourteen C, হুম র্যাম রোম কত ভাই?
জি ভাইয়া, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অবশ্যই গেমিং ফোন কিন্তু এটা।
গেমিং ফোন, এটা গেমিং ফোন।
কতই পাবো আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, বক্স চার্জার সব পাবো তো।
সব সহ ভাই।
এই ফোনগুলো কিনলে কি গিফট?
আপনার একটা হেডফোন একটা glass.
Glass protector gift. তারপরে ভাই
জি ভাই, তারপর পাবেন আপনার হলো Motorola style জি।
Motorola stylish জি
জি, এটা হলো আপনার ইয়া বাইশের ভেরিয়েন্ট,
বাইশের ভেরিয়েন্ট, কত পাবো?
এটা আজকে ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র তেরো হাজার পাঁচশো। ভিউয়ার্স, এই যে পলি করা কিন্তু একদম লাইক এ নিউ কন্ডিশন।
একবারে নিউ ফোন,
এই যে ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা কিন্তু, এই যে দেখতেই পারছেন। আজকের অফার প্রাইস অনলি বারো হাজার ও তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। জি ভাই,
আজকের অফার প্রাইস তেরো হাজার পাঁচশো। ওকে, তারপরে
তারপর হলো আপনার মোটরোলা স্টাইল জি দুই হাজার তেইশ।
মোটরোলা স্টাইলিশ জি দুই হাজার তেইশ,
জি ভাই, এটা কিন্তু আবার আরেকটা ইয়ে আছে ভাই, ফিচার দোনোটার সাথে আছে, এটা তো দেখাইতে পারি না এখনো, কিন্তু পেন আছে ভাই,
হুম পেন আছে অবশ্যই, এটা কিন্তু জি পেন আছে যে ভিউয়ার্স, যে দেখতেই পারছেন, কিন্তু যা চাইবেন লিখতে পারবেন।
এই যে দেখেন, কোনো সমস্যা নেই।
হুম কত পাবো ভাই আজকে?
এটা আজকে অফার প্রায় চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা।
জি ভাই,
অনলি চোদ্দ হাজার টাকা মোটরোলা ডিভাইস কিন্তু এটা। হ্যাঁ, তারপরে Xiaomi eleven lite five G, কত পাবো এটা ভাই?
তারপরে Xiaomi eleven. জি ভাই, আজকে ডিসকাউন্ট অফার বাইশ হাজার,
অনলি বাইশ। এটা কিন্তু স্লিম বডির মধ্যে অবশ্যই ভিউয়ার দেখতে পারছেন, মানে হ্যান্ডি একটা ফোন।
একবারে একদম হ্যান্ডলি একটা ফোন।
আজকের অফার প্রাইস অনলি বাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট বলে দেন না ভাই, অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা যান ভাই, একুশ হাজার টাকা। জি ভাই। আর আজকের ভাই মূল আকর্ষণ curve display, in display fingerprint, এই যে একটু দেখাই দি ভাই।
Curve display অবশ্য। হুম এই যে viewers, display in display finger দিলে কিন্তু খুলে যায়। ভাই নিজে ইউজ করে এই ফোনটা কিন্তু একদম পিওর হ্যান্ড ইউজড একটা ফোন পেয়ে যাবেন।
জি ভাইয়া একবারে।
ভাই কতই পাবো আজকে?
এটা ভাই ক্যামেরাটা দেখাইলে একটু খুশি হইতাম ভাই, আপনি একটু ক্যামেরাটা দেখান, তাই আমি প্রাইসটা বলে দিয়েছি।
অবশ্যই ক্যামেরাটা দেখায় দিই।
একটু ক্যামেরাটা দেখায় দেন। এটার আজকের ভাই আপনার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে ছাপ্পান্ন হাজার টাকা মার্কেট প্রাইস আজকে।
মার্কেট প্রাইস ছাপ্পান্ন হাজার টাকা, তাহলে আজকে কতই পাচ্ছে?
জি ভাই আজকে পাবে ভাই মাত্র আড়াইশ হাজার টাকা।
মাত্র আঠাশ, আর একটু এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, অনলি সাতাইশ হাজার টাকায়, অনলি সাতাইশ হাজার টাকায় অপো রেনো নাইন প্রো, অবশ্য ফাইভ জি মডেল এটা, আর কার্ভ ডিসপ্লের মধ্যে বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা ভাই সাতাইশ হাজার টাকা আজকে ছাইরা দিলাম ভাই, আজকে সব শেষ ভাই। জি ভাই বারো দুইশো ছাপ্পান্ন।
ভিউয়ার যারা নিতে চান নিতে পারেন।
আবার এটার সাথে গিফট আছে কিন্তু, স্পেশাল গিফট, ইউভি গ্লাস
স্পেশাল কি কি গিফট আছে? ইউভি গ্লাস, অবশ্য কার্ভ ডিসপ্লের জন্য এই অবশ্যই ইউভি একটা গ্লাস পেয়ে যাবেন। আরো কিছু গিফট রাখেন না ভাই?
আর একটা হেডফোন ভাইয়া।
আর একটা হেডফোনও গিফট থাকছে ভিউয়ার্স, অবশ্যই যারা নিতে চান প্রিমিয়াম একটা হেডফোনও গিফট থাকছে, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা।
জি ভাই প্রিমিয়াম, প্রিমিয়াম এসব প্রিমিয়াম।
এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া
যেহেতু এগুলো used phone, warranty গ্যারান্টি কতদিন পাবো?
ওয়ারেন্টি গ্যারান্টি আপনার ভাইয়া প্রত্যেকটা ফোনে সাত দিনের আপনার রিপ্লেসমেন্ট সিস্টেম আছে। আপনার এই নিচে একটা স্টিকার আছে দেখতেছেন, এই স্টিকারটা রাখতে হবে।
স্টিকার, এই স্টিকারটা রাখতে হবে সাত দিন পর্যন্ত।
হ্যাঁ
টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম দেখাবেন, শপে ফোন নিয়ে আসবেন, চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবে, সাথে সাথে চেঞ্জ করে দিবে অবশ্য।
সাথে সাথে ভাই, আমাদের কোনো ঝামেলা নেই ভাই, আমাদের মাল অ্যাভেলেবল থাকে, যেটা আসবে নিয়ে যাবে, কোনো প্রবলেম নেই।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা ফোন, আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা অনলাইনে কল করবেন, ভিডিও কলে ফোন দেখবেন,
ভাইকে দেখবেন, প্লাস ফোন যে ফোনটা নিতে চান সেই ফোনটা দেখবেন, তারপরে কত টাকা অ্যাডভান্স করতে হবে,
আমার সব দেখবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমি পাঠিয়ে দেবো বাংলাদেশের চৌষট্টি জেলায়।
ও আর বাদ বাকি টাকা হচ্ছে ফোনটা হাতে পাবেন, চেক করবেন, দেখবেন, তারপর বাদ বাকি টাকা দিবেন।
জি ভাই,
আর যদি ফোন পছন্দ না হয় ব্যাক করে দিবেন, আপনার টাকাও রিটার্ন পেয়ে যাবেন।
জি ভাইয়া।
ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো আপনার মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, তিনতলা, তৃতীয় তলা, আপনার এলিভেটরের তিন, লিফটের দুই, সাত নাম্বার শপ।
হুম হুম
আসলে আমাকে পাবে, দোকানের নাম phone is on.
Phone is on, অবশ্যই এই শপটিতে আসলে পেয়ে যাবেন হৃদয় ভাইকে।
জি ভাই।
এই ছিল অবশ্য ফোন is on এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে এক পিস ফোন নিতে চান, অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভাইয়ের নতুন শপ, এই কারণে প্রতিটা ফোনে বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকছে। অবশ্যই অফার এই ফোনগুলো যারা নিতে চান ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।